পরীক্ষার জন্য, তাহলে দেখবো সেইখানে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য কিছু সাবজেক্টে কোটা আছে। ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক, ইসলাম বিশ্ববিদ্যালয়, আলফিকা, লিগ্যাল স্টাডিজ, এই সাবজেক্টগুলোতে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য কোটা ব্যবস্থা আছে। প্রত্যেকটা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, প্রত্যেকটা ইউনিভার্সিটি মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য কি আছে? কোটা সিস্টেম আছে। গেলাম আমরা ইউনিভার্সিটিতে। এখন আসি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে কলেজ থেকে পড়াশোনা করলে তাদের আলাদা বেশি একটা শূন্যপদ থাকে না, কি থাকে না? চাকরির শূন্যপদ থাকে না। কিন্তু মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করলে তাদের শূন্যপদ অ্যাভেলেবল। তাদের শূন্যপদ কি অ্যাভেলেবল। বাংলাদেশের জব সেক্টরে কয়েকটা জব আছে, বিসিএস, প্রাইমারি বা হাই স্কুল সরকারি টিচার এবং নিবন্ধন। এই ক্ষেত্রে আমি একটু উদাহরণ দিই, আমি শার্ট প্যান্ট, হুজুর হচ্ছে গায়ে পাঞ্জাবি, হুজুর গায়ে পাঞ্জাবি যাই হোক না কেন বেতন আলাদা কিছু না। এখানে মাদ্রাসার কলেজের পার্থক্য নেই বেতনে, বরঞ্চ ওই হুজুররা এই মাদ্রাসার প্রিন্সিপাল হতে পারবে, আমি পারবো না। তাহলে আমি তো অনার্স মাস্টার্স করলাম, এসে এনাদের সাথে আসি, আমার লাভ হইলো না ক্ষতি হইলো? আমি তো প্রিন্সিপাল হতে পারতেছি না, কিন্তু ওনারা সবাই প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা রাখে দশ বছর পরে। আমার কথা বুঝাইতে পারছি? এখন কথা হচ্ছে পড়াশোনা করে কিন্তু মাদ্রাসার শিক্ষকতাই করবো, আর কিছু নেই দুনিয়ায়। দেখাও ভাই দুনিয়ায় কি আছে। বাংলাদেশে আগেই বলেছি দুইটা সেক্টর আছে বা তিনটা, বিসিএস প্রাইমারি হোক কিংবা হাই স্কুল টিচার হোক সরকারি, আর আছে বেসরকারি নিবন্ধন থেকে। তো সেই ক্ষেত্রে আরবি প্রভাষক, সহকারী মৌলভী কিংবা বিভিন্ন মানে সেক্টরে মাদ্রাসার শিক্ষার্থীদের জবে অফার বেশি, শূন্যপদ বেশি, প্রতিযোগী কম। তো আপনাদের হাতের কাছে জব অ্যাভেলেবল, আপনারা দূরে যেটা সম্ভব নয় সেটা নিয়ে লাফালাফি করবেন না। দুই নাম্বার, এটা শুনে আরো অবাক হয়ে যাবেন, ফাজিল করা বাদ দিয়ে অনার্স করে লাভ নাই, আবার ফাজিলের পাশাপাশি অনার্স করে ডিগ্রি করেও লাভ নাই। স্পষ্ট কথা। বোধহয় লাফাই যে অনার্সে ভর্তি হলাম, ডিগ্রিতে ভর্তি হলাম, আমি কলেজের স্টুডেন্ট, বাংলা নিয়ে পড়ি, ইংরেজি নিয়ে পড়ি, বিন্দুমাত্র লাভ নেই। I can guarantee, বিন্দুমাত্র লাভ নেই। বরং মাদ্রাসা থেকে ফাজিল এবং কামিল শেষ করলে বেনিফিট বেশি, যেটা আপনারা এখন ভাবতে পারবেন না। আপনারা ভাবেন কি কলেজ মনে হয় আলাদা একটা বেনিফিট, কিচ্ছু না। তো যারা এখান থেকে আলিম শেষ করবেন, ফাজিল করবেন ভাবতেছেন, আর যারা ভাবতেছেন করবেন না, সবাই এই কথাটা মনে রাখবেন, কলেজে পড়ে লাভ নেই। আপনার স্পষ্ট কথা, কোনো লাভ নাই, কোথায় টাকা খরচ বছরের পর বছর। হ্যাঁ, যদি ইউনিভার্সিটিতে চান্স পান তাহলে তাহলে কিছুটা, কিন্তু ফাজিল কামিল করতেছে, ওরে বাপরে বাপ আমি অনার্স মাস্টার্স করি, এটা গুরুত্বপূর্ণ, ফাজিল করে। ভাই ভাই কিভাবে বুঝাই আপনাদেরকে যে কলেজে পড়ে কোনো লাভ নেই। অনেকে কলেজে আছে, অনেকে আমাদের এই যে শিক্ষকরা এনারা কিন্তু কলেজ থেকে অনেকে পড়ছে জেনারেল থেকে। হ্যাঁ, তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, বাদ বাকি আমার বক্তব্য অনলাইন থেকে দেখে নেন। সো এখন হচ্ছে আমরা আচ্ছা, আমরা প্রথমেই বক্তব্য দেওয়ার জন্য আহ্বান প্লিজ। আশা করি আপনাদেরকে আমরা বরণ করে নিতে পারছি। একটু এদিক ওদিক হইলেও পরবর্তীতে আশা করি আমরা ভালোভাবে নিতে পারবো।